আমার নাম মেহেদি, আমি থাকি নারায়ণগঞ্জে। এই ঘটনাটা আমি আপনাদের কাছে শেয়ার করছি কারণ আজও আমি রাতের বেলা আলো নিভিয়ে ঘুমাতে পারি না। দু হাজার উনিশ সালে আমরা এক নতুন ভাড়া বাসায় উঠেছিলাম। বাসাটা পুরনো হলেও ভাড়া কম বলে নিলাম। প্রথম কয়েকদিন ভালোই ছিল, কিন্তু চতুর্থ দিন থেকে অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। প্রতিদিন রাত তিনটার দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যেত। আমি শুনতাম কার যেন পায়ের শব্দ, টুপটাপ টুপটাপ, যেন ভিজে পায়ে কেউ হাঁটছে করিডোরে। আমি ভেবেছিলাম হয়তো ইঁদুর বা বিড়াল, কিন্তু এক রাতে দেখি আমার দরজার নিচ দিয়ে লাল আলো ঢুকছে। দরজা আধা খোলা। আমি কাঁপতে কাঁপতে তাকাই, দেখি এক নারী দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো একদম রক্তলাল। সে ধীরে ধীরে বলল, আমার ঘর তুমি কেন দখল করেছ? সেই থেকে আমি আর কখনো ওই বাসায় ফিরিনি। আজও রাত হলে ওই হাসির শব্দ কানে বাজে।